রাজ্যের গরিবদের নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রীর গুরুত্বপূর্ণ বক্তব্য এবং বিজেপি সরকারকে তোপ ডাকলেন, বামফ্রন্টকে বার্তা দিলেন। গরিব মানুষদের নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের এই গুরুত্বপূর্ণ বক্তব্য শুনুন। পুজোর আগে তিনি কি বললেন?
বার্তা হচ্ছে লড়াই। নিকম্মা সরকার, জনবিরোধী সরকার, দুঃশাসন চলছে। পুজোর আগে কি হচ্ছে? বিধানসভায় দুদিনের অধিবেশন, মুখ্যমন্ত্রী একটা কথা বললেন না। বামফ্রন্ট সরকারের সময় কি হতো? পুজোর এক মাস আগে জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে তাদেরকে দশ দিন পনেরো দিনের জন্য গ্রামের এগার কাজ, শহরের টুয়েপের কাজ অথবা সরকারের বিভিন্ন উন্নয়নমূলক দপ্তরের কাজ এবং মজুরি পুজোর অন্তত ছ থেকে সাত দিন আগে হাতে তুলে দেওয়া। ব্যাংকের মাধ্যমে হলে ব্যাংকে, আগে যখন হাতে নগদে দেওয়া হতো, নগদে। এগুলি কঠিন কাজ। দৃষ্টিভঙ্গিটা কি? দৃষ্টিভঙ্গিটা কি? গত বছর একই ঘটনা ঘটেছে, এবারও তাই চলছে। আমাদের রাজ্যের লোক সংখ্যা কত হবে এখন? প্রায় পঞ্চাশ লক্ষের মতো হবে। দু হাজার এগারোর পর তার সেন্সাস হয়নি। কাজে দু হাজার এগারোর পর যদি হয় বিশ, এখনো পঁচিশ, তাহলে কত হলো? নয় আর পাঁচ, চোদ্দ বছর হয়ে গেল। এটা যদি গড় করি আমরা, তাহলে স্বাভাবিকভাবেই মনে হবে পঞ্চাশ লক্ষ মানুষ হবে। তাতে মাসে নির্দিষ্টভাবে আয় করেন সরকারি শিক্ষক, কেরানি, কর্মচারী, আর ব্যবসা বাণিজ্য কিছু আছে মাঝারি ধরনের, কৃষির উপর নির্ভর করে মৎস্য চাষ থেকে শুরু করে চাষবাস, ঠিকাদার, এরকম যাদের নাকি মাসিক একটা মোটামুটি আয় আছে, তারা যে খুব একটা ভালো আছেন ঘটনা তা না, একটা ছোট্ট অংশকে বাদ দিলে পর। এই উভয় অংশকে একসাথে নিল, হিসাব করে দেখেছি এই সংখ্যাটা কত হবে? বিশ থেকে বাইশ লক্ষ লোক হবেন সব মিলে। আয় যিনি করছেন তার উপর নির্ভর করে তার পরিবারের তিন থেকে পাঁচজন যদি ধরি, minimum three, maximum five, ঘরে ঘরে যদি দেখি, তাহলে আমার মনে হয় এটা বিশ থেকে বাইশ লক্ষের বেশি হবে না। তো লোক সংখ্যা যদি পঞ্চাশ হয়, তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ, তার বড় অংশ ভূমিহীন, ক্ষেত মজুর, গরিব কৃষক, উপজাতি, মুসলিম, তফসিলি, ওবিসি। তারা দিন আনেন দিন খান, দৈনিক পরিশ্রম করেন, সন্ধ্যার সময় মজুরি নেন, তারপরে বাজার থেকে চাল ডাল নুন নিয়ে বাড়িতে যান। সারাদিন কোনো খাওয়া দাওয়া নাই, স্ত্রী অপেক্ষা করেন, রান্না হয়, তারপর প্রথম বাচ্চাদের খান, তারপর স্বামী স্ত্রীতে খান। সকালবেলা এরা ঘুমিয়ে থাকতে আবার এই ভদ্রলোক কাজে চলে আসে। এই পূজার সময় তারা কি করবেন?
খবর নিচ্ছে কেউ? ভাবছে সরকার? কার্নিভেলের জন্য জায়গা দেখতে যাচ্ছে, দুর্বিনীত, দায়িত্বজ্ঞানহীন, অমানবিক। কার্নিভেলের কার্নিভেলের জায়গা দেখতে যাচ্ছেন। আর এই যে মানুষগুলি, আরে আগরতলা শহরে যারা আছে গরিব মানুষ, শহরটা কি অবস্থা, এটা অপাঙ্ক্তেয় হয়ে গেছে। প্রধানমন্ত্রী আসবেন, তার জন্য আমি এয়ারপোর্ট থেকে নেমে যখন আসছিলাম তখন মূল রাস্তাটা দেখলাম একটু পরিষ্কার পরিচ্ছন্ন, ভালোই লাগছিল আমার। তারপরে গত দুই দিনে আশেপাশে যখন যাচ্ছি, না এটা তো আগের জায়গাটা আরো খারাপ হচ্ছে। কি হচ্ছে এখানে? মানুষগুলোর কাজ কে দেবে, পয়সা কে দেবে, পূজা কি করে করবে? মা বাবা কাপড় না কিনতে বললো বাচ্চা তো একটা নতুন জামা নতুন প্যান্ট চায়, একটা জুতা জোড়া চায়, লেমন জুস চকলেট খাওয়ার জন্য কিছু পয়সা চায়। ক্ষমতা আছে? ভাবে কেউ? অমানবিক। আমি যে বলছি অমানবিক, বলে এই জায়গায় দাঁড়িয়ে মানুষের কাছে যেটা বলবো, এই যে মানুষগুলি বললাম তিরিশ বত্রিশ লক্ষ মানুষ অনাহারে অর্ধাহারে থেকে পূজা তো কাটাবে, কিন্তু এই যন্ত্রণা বিধ্বস্ত জীবনের যে তিক্ত অভিজ্ঞতা, এটা কি ভুলে যাবে মানুষ? এটা ভুলে যাবেন না, এটাকে মনে রাখবেন। এবং প্রত্যাঘাত হেনেই এদের যে জনবিরোধী ভূমিকা, তার জবাব মানুষই দেবে। এদের যেমন কোণঠাসা করবে, বিচ্ছিন্ন করবে, রাজনৈতিক যে লড়াই আগামী দিনে তীব্র তীক্ষ্ণ ব্যাপকতর হবে, এই মানুষের সংঘবদ্ধ ভূমিকার মধ্য দিয়ে তারাই তাদের পরাস্ত করবে। এটাই অভিজ্ঞতা, এটাই ইতিহাস শিখিয়েছে। কাজেই যারা মনে করছেন এইভাবেই চালিয়ে যাব, হ্যাঁ তাইরে নারী করে, এটা তো সহজ না।